প্রার্থীতা ফিরে পেয়ে নিজ নির্বাচনী এলাকায় এসেই সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত হলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী ডলি সায়ন্তনী। দ্বাদশ সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম এর মনোনয়নে সংসদ সদস্য প্রার্থী হয়ে পাবনার ২ আসনে ভোটের লড়াইয়ে নেমেছেন তিনি। আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলেও বুধবার দুপুরে ডলি সায়ন্তনী সুজানগর ও আমিনপুরের সাধারণ মানুষের সাথে সৌজন্য সাক্ষাতে আসেন। সুজানগর উপজেলা পরিষদ ফটকে তাকে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেন স্থানীয়রা। পরে সুজানগর উপজেলা চেয়ারম্যান শাহিনুজ্জামান শাহিনের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এ সময় নির্বাচনকে উৎসবমুখর ও সুষ্ঠু করতে পরস্পরকে সহযোগিতার অঙ্গীকার করেন তারা। শুভেচ্ছা বিনিময় শেষে ডলি সায়ন্তনী সুজানগর উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় করেন। এ সময় স্থানীয়দের অনুরোধে গানও গেয়ে শোনান তিনি।
প্যান্ট পরা, চলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্টে গায়ে বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ, এই যুবক।
বিকেলে আমিনপুর থানার ভাটিকয়া গ্রামে গুচ্ছ গ্রামের বাসিন্দাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। জনপ্রিয় ওই তারকাকে কাছে পেয়ে আবেগ আপ্লুত গ্রামবাসী ভোটের মাঠে ডলিকে স্বাগত জানিয়ে সহযোগিতার আশ্বাস দেন।
আমার এলাকার মানুষ এত সুন্দরভাবে যে গ্রহণ করবে এটা আমি কল্পনাও করতে পারি নাই। আমার ভীষণ ভালো লাগছে এবং সবাই আমাকে, আমি যেখানেই যাচ্ছি প্রত্যেকটা মানুষই আমাকে একটা কথা বলতেছে যে আপনাকে সহযোগিতা, মানে আমি সহযোগিতা তাদের কাছ থেকে পাবো। তো এইটাই আমার সবচেয়ে বড় পাওয়া যে আমার এলাকাবাসী আমার সাথে আছে, আমার শক্তি আমার এলাকাবাসী।
এর আগে গত ৩ ডিসেম্বর ক্রেডিট কার্ড সংক্রান্ত খেলাপি ঋণ জটিলতায় ডলির প্রার্থীতা বাতিল করেন রিটার্নিং অফিসার। ঋণ পরিশোধ করে ইসিতে আপিল করলে গত ১০ ডিসেম্বর প্রার্থীতা ফিরে পান ডলি সায়ন্তনী। Desk report, PabnaMail24.com।